কোনো ধরনের মানুষ হত্যা করার পরিকল্পনা আমাদের সরকারের নেই। যে যতই লাফালাফি করুক, যে যতই এদিক সেদিক যে।
অবশ্যই আমি ভালো আছি, ভালো আছি। মহান মানে মহান রব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন। জি।
ফাঁসির ভয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের এখন আক্ষরিক অর্থেই কলিজা হাতে। একসময়ের যার ইশারায় বাঘে মহিষে এক ঘাটে জল খেত, সেই দাপুটে মন্ত্রী আজ ভারতেই পালিয়ে বেড়াচ্ছেন চোরের মতো, তবুও খুঁজে পাচ্ছেন না পালাবার পথ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় যেন তার গলার অদৃশ্য ফাঁস হয়ে ঝুলেছে। আর সেই ভয়েই কলকাতার বিলাসবহুল রোজডেল ছেড়ে এখন তিনি ফেরারি আসামি হয়ে অজ্ঞাত গর্তে লুকিয়ে বেড়াচ্ছেন। দৈনিক আমার দেশের প্রতিবেদনে উঠে এসেছে এই ঢাকার কসাইয়ের ইঁদুর দৌড়ের চিত্র। কূটনৈতিক ও গোয়েন্দা সূত্রের বরাতে জানা গেছে, কামাল এখন তার প্রিয় আশ্রয়দাতা ভারতকেও আর নিরাপদ মনে করছেন না। বাংলাদেশ সরকারের পাঠানো কূটনৈতিক চিঠি, নোট ভার্বাল আর দিল্লির পর্যবেক্ষণের আশ্বাসে তার রাতের ঘুম হারাম। এখন তার একটাই লক্ষ্য, মৃত্যুদণ্ড নেই এমন কোনো তৃতীয় দেশে পালানো। কিন্তু পালাবেন কোথায়? চারিদিকেই যেন অদৃশ্য দেওয়াল। পরিস্থিতি আরও নাটকীয় মোড় নেয় যখন ঢাকার নিরাপত্তা উপদেষ্টা ড খলিলুর রহমান দিল্লির অজিত দোভালের সঙ্গে বৈঠকে বসেন। কামালের কানে যখন পৌঁছাল যে সেখানে প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে, তখন থেকেই তার হৃৎস্পন্দন দ্বিগুণ। ঘনিষ্ঠ মহলে তার আর্তনাদ, ভারতেও আর ভরসা পাচ্ছি না, এখনই বিকল্প ভাবতে হবে। সম্প্রতি ফাঁস হওয়া তিন মিনিটের একটি ফোনালাপ যেন সেই আতঙ্কেরই জীবন্ত দলিল। আমার দেশের হাতে আসা অডিওতে শোনা যায়, একসময়ের এই প্রতাপশালী নেতা এখন নিজের ছায়াকেও ভয় পাচ্ছেন। ঘনিষ্ঠ অনুসারী দেখা করতে চাইলে তিনি ভয়ে কুকড়ে গিয়ে বলেন, আমি ঠিকানা বদলেছি, দেখা করা যাবে না। ভারত আশ্রয় দিয়েছে ঠিকই, কিন্তু তাদের বিপদে ফেলা যাবে না। আসলে কি ভারতকে বিপদে ফেলা, নাকি নিজেই ভারতের খাঁচায় আটকা পড়ার ভয়? জুলাই বিপ্লবে চোদ্দশো মানুষের রক্তে হাত রাঙানো এই কসাইকে ফেরাতে ঢাকা অনড়। প্রেস সচিব শফিকুল আলমের স্পষ্ট বার্তা, হাসিনাকে ফেরানোর আগে টেস্ট কেস হবেন কামালই। আর এই খবর জেনেই অবৈধ পথে সীমান্ত পাড়ি দেওয়া কামাল এখন ভারতেই খুঁজছেন পালাবার সুড়ঙ্গ। কিন্তু বিধবাম, পালানোর পথ যে ক্রমশই সংকুচিত হয়ে আসছে। Desk report, news desk.